বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, আ কিন্তু মদিনাওয়ালা। যারা অন্তর মধ্যে আন নবী লেখুন কেন মামাতি নতাবে নাজি দিলকুলি ভরিবের সময় সোনার মদিনা দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা তোরে, কিন্তু মদিনাওয়ালা। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তারি অন্তর জুড়ে মদিনা আছে রে মদিনা।
সহি করতো এত এত সুন্দর করি উগ্র ফল উগ্র উগ্র ফল উগ্র ন বুঝো। আমি বই লই দে পড়তে না স্যার বন্ধ হয়ে রাখো। আজকে কালামে আলা হযরত পড়ে দেবে, কালামে আলা হযরত পড়ে দেবে। এই জন্য যখন দেখি আরো তার কালামে আলা ফেলাই কবরের গেল আল্লাহ ছিল না।
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আকার খালেক কে প্যারে, বেসহারোं के सहारा सब तुम्हारे, दस्तगीर को पुकारे।
আমাদের উলামায়ে আহলে সুন্নাত যোহরের নামাজের পর থেকে খতমে কোরআনে পাক, খতমে সহিহ বুখারী শরীফ, খতমে মজমুয়া সালাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় হয়েছে, বয়ান ও তাকরীর হয়েছে, নিয়াজ তাবারুকাতের ইন্তজাম হয়েছে। গোটা এলাকাবাসীর পক্ষ থেকে গাউসিয়া কমিটি আশেক ভক্ত অনুরক্ত সাথিয়া প্রধানিয়ে সরওয়ারে দু জাহান আব্দুর রহমান চৌধুরী আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া শাহ সাহেব কেবলা কাবা।